আরে বস, খবর কি?
আমার খবর জেনে তো লাভ কি?
কেন, এক সময় আমাকে না নিলে তোমার কাজ চলতো না, আর আজ আমাকে বলছো তোমার খবর জেনে লাভ কি? তুমিও শুনে রাখো, তুমি আমাকে কোনোদিন যোগাযোগ করবে না, তোমার সাথে কোনো আমার সম্পর্ক নাই, বেঈমান।
কি, ওই ছোট লোকের বাচ্চা আমার গায়ে হাত দিল? ওই শালাকে আমি কোনোদিন না আজ না হলে কাল মেরেই ছাড়বো। ওই শালাকে আমি জীবনেও বাঁচতে দেবো না। ওই শালাকে আজকে আমি মার্ডার করেই ছাড়বো। যাই।
শালা এতদিন আমার আমাকে চাকর বানিয়ে খাটিয়ে নিল, আর আমাকে আজকে এত বড় কথা বললো। ওই শালাকে আমি ছাড়বো না, ওই শালাকে মারবই। ওই শালা বেঈমান, ওই শালা বুকাচুদা, ওকে দপাই দপাই মারবো।
ওই তো শালা ওইখানে বসে আছে, যাই ওকে মারি গা। শালাকে রাস্তা থেকে খতম করে দিলাম।
শালা তুই আমাকে মারতে চাস?
ভাই ছেড়ে দাও, ছেড়ে দাও ভাই, ভাই তোমাকে আর কোনোদিন মারবো না।
শালা তুই আমাকে মারতে চাস? তোকে আমি আগে শেষ করব। তুই এতদিন আমাকে চাকরের মতন খাটিয়ে নিলি, তুই কি মনে করছিস আমি যে খেলা বাজিয়ে পুতুল, যে তুই যা মন আমাকে তাই করবি?
প্লিজ ভাই তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ শালা তোর খেল কত। হ্যাঁ।
আসলে উঠতে পারছি না।
এই আমাদের বড় ভাইকে মারছে, ওটা তো শাহজাহান মনে হচ্ছে। কিন্তু সালমান আর শাহজাহান তো খুব ভালো বন্ধুরা, ওদের মাঝে আবার কি হলো যে ওরা এখানে মারামারি করছে? যাই তো দেখে আসি।
ওঠ শালা ওঠ।
ভাই ভাই তোর কি হলো, কি হলো?
ছাড় কে।
ভাই শাহজাহান তোর কি হলো, তুই কেন ওকে মারছিস?
এর পেছনে অনেক কারণ আছে, তোকে বেশি নাক গলাইতে বলি নাই। এখান থেকে পালা শিগগিরই, নাহলে তোকেও মারবো।
ভাই তোকে মেরে দেবে ভাই, তুই পালা।
ভাই আমি পালাই না, ভাই আমাকেও মেরে দেবে।
ভাই আমার ভাইকে শাহজাহান মেরেছে, ওকে আমি ছাড়বো না। শাহজাহানকে আমি এমন ধরে শেষ করব।
হ্যাঁ, আমি এই সালমানকে মেরেছি বলে শাকিল আমাকে মারতে চায়? দাঁড়া, শাকিলকেও আমি মেরে দিই, নাহলে পুলিশের হাতে আমার জীবন চলে যাবে। শালা তোরা আমাকে মারতে চাস? তোরা দুজনের চাঁদের যেসে যে তোরা চাঁদ দেখ গা। এখন তো সালমান মরে গেছে, তার সাথে শাকিলকেও খতম করে দিয়েছি। আমি এখন শান্তিতে ঘুমাতে পাবো।